নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজ আমি এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সেক্সুয়াল পাওয়ার যখন আমাদের কমে যায় তো তখন আমরা এটা বাড়ানোর জন্য কি করতে পারি। তো সেক্সুয়াল পাওয়ার প্রায়ই সবারই সমান হয় না, তো কখনো কখনো কোনো শারীরিক অসুস্থতার কারণে কমে যায়, কখনো কখনো মেন্টাল প্রেশারের কারণে কমে যায়, আবার কখনো কখনো লাইফস্টাইল চেঞ্জেসের কারণে কমে যায়। তো এইসব বিভিন্ন কারণে সেক্সুয়াল পাওয়ার কমে যায়। আর এই সেক্সুয়াল পাওয়ার যখন কমে যায় তখন আমাদের খুবই চিন্তা টেনশন হয়। তো এখন আর চিন্তা টেনশন করার কোনো কারণ নেই, কেননা কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো আমাদের এই সেক্সুয়াল পাওয়ারকে বাড়ায়। আর আজ আমি এই ভিডিওতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়ায় সেই সব নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তা বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলুন ভিডিও শুরু করি। বিভিন্ন কারণে অনেক সময় আমাদের সেক্সুয়াল পাওয়ার কম হয়ে যায়, চাই তো শারীরিক অসুস্থতার কারণে, মেন্টাল প্রেশারের কারণে বা লাইফস্টাইল চেঞ্জেসের কারণে অনেক সময় আমাদের সেক্সুয়াল পাওয়ার কম হয়ে যায়। তো এই সেক্সুয়াল পাওয়ার যখন কম হয়ে যায় তখন আমাদের খুবই চিন্তা টেনশন হয়। তো কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো এই সেক্সুয়াল পাওয়ারকে বাড়ায়। তো homeopathic medicine benefit to the increase the sexual power. Homeopathic যে ওষুধ, এই ওষুধগুলো আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়ায়, তাই জন্য আর কোনো চিন্তা টেনশন নাই। তো কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ এই সেক্সুয়াল পাওয়ার বাড়ায়? হোমিওপ্যাথিক ওষুধের সাইড ইফেক্ট কম, সাইড ইফেক্ট নাই বললেই চলে, তাই হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করতে পারি এই সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য। তা চলুন এক এক করে ওষুধগুলোর নাম ডিসকাস করতে থাকি, আলোচনা করতে থাকি। নাম্বার 1 হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ক্যালাডিয়াম। ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য। ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ আমাদের সেক্সুয়াল পাওয়ারকেও বাড়িয়ে দেয়। যদি আমাদের শরীরে কোনো সমস্যা হয় তো সেই সমস্যা সলভ করে দিয়ে, প্রবলেমটা সমস্যা সমাধান করে দেওয়ার পর আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়িয়ে দেয় ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ। শরীরের সমস্যা বলতে যাদের ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম, যেটা বলা হয় পুরুষত্বহীনতা, এই পুরুষত্বহীনতার সমস্যা যাদের আছে বা প্রি ম্যাচিওর ইজাকুলেশন, যাদের শীঘ্রই পতন হয়ে যায়, অকাল পতন হয়, এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করার পর ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ারকে বাড়িয়ে দেয়। তাই সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য আমরা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে পারি। নেক্সট 2 নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটার নাম হচ্ছে অ্যাগনাস ক্যাস্টাস।
Due to lack of adequate blood flow in the penis, genital become a loose and cold. পেনিসে ঠিকমতো ব্লাড ফ্লো না হওয়ার কারণে যে জেনিটাল আমাদের নরম হয়ে যায়, লুজ হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, এইসব কারণে যে সেক্সুয়াল পাওয়ার কম হয়ে যায়, তো এইসব প্রবলেমকে ঠিক করে দেয় অ্যাগনাস ক্যাস্টাস। এইসব প্রবলেমকে ঠিক করার পর আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়িয়ে দেয়। যাদের completely loss of sexual desire, যাদের পুরোপুরি সেক্সুয়াল ডিজায়ার যে ইচ্ছা শক্তি একদম নাই বললেই চলে, তারা এই অ্যাগনাস ক্যাস্টাস হোমিওপ্যাথিক ওষুধটা সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। নেক্সট 3 নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ, এই হোমিওপ্যাথিক ওষুধটার নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ওষুধ। যখন কোনো মেন্টাল ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস এইসব কারণে আমাদের সেক্সুয়াল পাওয়ার কম হয়ে যায় বা ইরেকটাইল ডিসফাংশনের কারণে সেক্সুয়াল পাওয়ার কম হয়ে যায়, তো এইসব প্রবলেমগুলো ঠিক করার জন্য, ঠিক করার পর সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য আমরা অবশ্যই লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। নেক্সট যে ওষুধ, 4 নম্বর হোমিওপ্যাথিক ওষুধ, এটার নাম হচ্ছে সেলিনিয়াম। সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য আমরা ব্যবহার করতে পারি। এই সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ আমাদের যে হেলথের সমস্যা থাকে, যেমন পেনাইল ডিসফাংশন, ইরেকটাইল ডিসফাংশন, এইসব প্রবলেমগুলোকে সমস্যা সমাধান করে দেয় এবং সমস্যা সমাধান করে দেওয়ার পর আমাদের সেক্সুয়াল যে পাওয়ার, এই সেক্সুয়াল পাওয়ারটাকে বাড়িয়ে দেয়। তাছাড়াও সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ কি করে, আমাদের যে স্পার্ম কাউন্ট, স্পার্ম কাউন্টটাকে বাড়িয়ে দেয়, স্পার্মের যে মোটিলিটি, কোয়ালিটি এগুলোকেও বাড়িয়ে দেয়। তাই আমরা সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য আমরা সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। নেক্সট 5 নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটার নাম হচ্ছে দামিয়ানা। দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য আমরা ব্যবহার করতে পারি। দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধ সেক্সুয়াল পাওয়ারকে বাড়িয়ে দেয়। দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে ইম্পর্টেন্সির সব থেকে মুখ্যম ওষুধ, অর্থাৎ যাদের ধ্বজভঙ্গ বা পুরুষত্বহীনতা যে রোগ বা যে প্রবলেম, এই সমস্যার সমাধানের জন্য একমাত্র হোমিওপ্যাথিক ওষুধ দামিয়ানা। আর এই দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধ ধ্বজভঙ্গ রোগের বা ইম্পর্টেন্সি রোগের জন্য খুবই ভালো, এই সমস্যাটাকেও সমাধান করে দেয়। এই সমস্যার সমাধান করে দেওয়ার পর আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়িয়ে দেয়। তো এইসব হোমিওপ্যাথিক ওষুধ আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়ায়। তো এইসব ওষুধগুলো আমরা কিভাবে ব্যবহার করব? এই ওষুধগুলো সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ যদি আমরা ব্যবহার করি তাহলে 2 ফোঁটা 30 পোটেন্সি বা 30 পাওয়ারের ওষুধ দিনে 3 বার, সকালে একবার, কিছু খাবার আধ ঘন্টা পরে 2 ফোঁটা, দুপুরে একবার, কিছু খাবার আধ ঘন্টা পরে 2 ফোঁটা, আর সন্ধ্যাবেলা একবার, কিছু খাবার আধ ঘন্টা পরে 2 ফোঁটা, এইভাবে আমরা দিনে 3 বার এক সপ্তাহ ব্যবহার করব, 7 দিন। তো বন্ধুরা, এইভাবেই সেলিনিয়াম হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার হয়।
যদি আমরা অ্যাগনাস ক্যাস্টাস হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি তাহলে 30 পোটেন্সি বা 30 পাওয়ারের ওষুধ দু ফোঁটা করে ডাইরেক্ট জিভে সকালে একবার কিছু খাবার আধা ঘন্টা পর, দুপুরে একবার কিছু খাবার আধা ঘন্টা পর, আর সন্ধ্যাবেলা একবার কিছু খাবার আধা ঘন্টা পর, দিনে 3 বার 7 দিন ব্যবহার করতে পারি। যদি আমরা ক্যালাডিয়াম হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি তাহলে দু ফোঁটা করে ডাইরেক্ট জিভে 30 পোটেন্সি বা 30 পাওয়ারের ওষুধ সকালে একবার খাওয়ার আধা ঘন্টা পর, দুপুরে একবার খাওয়ার আধা ঘন্টা পর, আর সন্ধ্যাবেলা একবার খাওয়ার আধা ঘন্টা পর, এইভাবে আমরা দিনে 3 বার 7 দিন ব্যবহার করতে পারি। যদি আমরা অ্যাগনাস ক্যাস্টাস হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করি তাহলে 30 পাওয়ারের ওষুধ বা 30 পোটেন্সি ওষুধ দু ফোঁটা ডাইরেক্ট জিভে সকালে একবার কিছু খাবার আধা ঘন্টা পর, দুপুরে একবার কিছু খাবার আধা ঘন্টা পর, আর সন্ধ্যাবেলা একবার কিছু খাবার আধা ঘন্টা পর, এইভাবে দিনে 3 বার 7 দিন ব্যবহার করতে পারি। যদি আমরা লাইকোপোডিয়াম হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করি তাহলে দু ফোঁটা করে সকাল সন্ধ্যে দুপুর দিনে 3 বার কিছু খাবার আধ ঘন্টা পর 7 দিন ব্যবহার করতে পারি। যদি আমরা দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করি তাহলে দামিয়ানা হোমিওপ্যাথিক ওষুধ যে মাদার টিনচার, এই মাদার টিনচার ওষুধ আমরা ব্যবহার করতে পারি। মাদার টিনচার হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলে হাফ কাপ পানি নিতে হবে, তাতে 10 ফোঁটা মিশাতে হবে। 10 ফোঁটা মিশিয়ে দিনে 3 বার, সকালে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পরে, দুপুরে একবার কিছু খাওয়ার আধ ঘন্টা পরে, আর সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার আধ ঘন্টা পরে দিনে 3 বার 7 দিন ব্যবহার করতে পারে। তো এইভাবেই এইসব হোমিওপ্যাথিক ওষুধগুলো ব্যবহার হয়। তবে বন্ধুরা, আমি এই ভিডিওতে সেক্সুয়াল পাওয়ার বাড়ানোর জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করতে পারি আর কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করলে আমাদের সেক্সুয়াল পাওয়ার বাড়বে, এইসব নিয়েই এই ভিডিওতে আলোচনা করলাম। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে মনে রাখবেন, এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। তবে আজকে এই পর্যন্ত, এই ভিডিও এই পর্যন্ত, ফের আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much for watching my video.